দেখুন আপনারা, সে ব্যাগের মধ্যে মুরগির গন্ধ পাইছে, মুরগি কিনে নিয়ে আসছি। ও ওই মুরগিটা বের করার কি পরিমাণ যে চেষ্টাতে আছে, মানে সে বের করে এখন খাবে। দেখুন গন্ধ পেয়েছে সে মুরগির, অনেক মানে চেষ্টা। মিকি, এই যে মামুনি, মুরগি খাবে, পাখিমণি আমার মুরগি খাবে।
কি করে আল্লাহ!
আপ্রান্ত চেষ্টা চলতেছে ওর মুরগিটা বের করার, আপ্রান্ত চেষ্টা। পারছো না মা, পারছো না, আমি বের করে দিবনি তোমাকে, থাক, নেকে দাও, থাক, নেকে দাও, থাক। দেখুন গাইস, ও মানে বের করে সেটা খাবেই।